আমনে কি সৎভাবে জীবন যাপন করিয়া হতাশ?
বছরের পর বছর সৎভাবে ইনকাম করিয়া একটা জমিও কিনতে পারেন নাই।
যেখানে দেশের অধিকাংশ মানুষ দুই নাম্বারি করিয়া কোটিপতি হয়ে গেছে, সেখানে সৎভাবে থাকার কারণে আপনার নাম খয়রাতির লিস্টে।
সুযোগ থাকা সত্ত্বেও দুর্নীতি করার মতো সৎ সাহস সামনের মধ্যে নাই।
ছি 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 ছি।
ছিঁড়ে নিচে।
আর নয় হতাশা,
এবার হবে তামাশা।
সৎ নিষ্ঠাবান গরিব ও ফকির মিসকিনদের জন্য
আমরা খুলেছি দুর্নীতি ট্রেনিং সেন্টার।
হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন, দুর্নীতি ট্রেনিং সেন্টার।
হই হই রই রই।
দুর্নীতিবাজরা গেল কই?
হ্যাঁ ভাই, এক্ষুনি চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
আর নয় ভারত, আর নয় পাকিস্তান,
দুর্নীতির স্কুল হবে আপনারই জন্মস্থান।
और नहीं इंडिया और না পাকিস্তান।
দুর্নীতি হোগা আপকা জন্ম স্থান।
আমাদের সেবা সমূহ বাজার সিন্ডিকেট,
কালো বাজারি, ভূমি দখল,
ব্যাংক লুট, ওয়ারিশ ঠগানো, নারী পাচার,
টাকা পাচার, কালো টাকাকে সাদা করা,
সাদা টাকাকে কালো করা,
শিক্ষা ও চিকিৎসা খাতের
মেরুদণ্ডকে ভেঙে দেওয়া।
আরো টপ লেভেলের উন্নত মানের দুর্নীতি।